চাকুরী লাভের মন্ত্র। যারা দীর্ঘদিন ধরে চাকরির জন্য অনেক চেষ্টা করছো কিন্তু কিছুতেই যোগাযোগ তৈরি হচ্ছে না বা চাকরির কোনো পাচ্ছ না, তারা এই চাকুরী লাভের মন্ত্রটি যদি পাঠ করো তাহলে 31 দিনের মধ্যে তোমরা খুব ভালো একটি চাকুরি পাবে। এই মন্ত্রটি যদি প্রতিদিন জপ করো তোমরা 108 বার করে, তাহলে তোমরা খুব শীঘ্রই চাকরিটা পাবে 31 দিনের মধ্যে। এটি খুব ভালো একটি চাকুরী লাভের মন্ত্র। যারা সমস্ত কিছু ঠিকঠাক আছে, চাকরির পাচ্ছ না, তবুও ইন্টারভিউ দিচ্ছ কিন্তু ইন্টারভিউ কোনো সাকসেস পাচ্ছ না, দীর্ঘদিন ধরে চেষ্টা করছো, চাকরি কিছুতেই পাচ্ছ না, তারা এই মন্ত্রটি প্রতিদিন জপ করবে 108 বার করে। 31 দিনের মধ্যে তোমরা চাকুরি প্রাপ্ত হবে। মন্ত্রটি খুব কার্যকারী একটি মন্ত্র, চাকুরী লাভের মন্ত্র। যারা অনেক দিন ধরে চেষ্টা করছো কিন্তু চাকুরি পাচ্ছ না, এই মন্ত্রটি খুব শক্তিশালী একটি মন্ত্র। মন্ত্রটি দেখো, দেখে নাও, দিয়ে প্রতিদিন 108 বার করে মন্ত্রটি জপ করবে। 31 দিনের মধ্যে তোমরা চাকরি পাবে, একদম 100%। মন্ত্রটি হচ্ছে কালী কঙ্কালী মহাকালী মুখসুন্দর জিয়ে কালী চারবীর ভৈরু চররাশি বতা তো পুজু পান মিঠাই আব বলো কালী কি দুহাই। এই মন্ত্রটি মুখস্থ করে নেবে আগে ভালো করে, তারপরে প্রতিদিন 108 বার করে মন্ত্রটি জপ করবে। স্নান টান সেরে ঠাকুর বাড়িতে যে ঠাকুর থাকে তোমাদের সিংহাসনে, সেই ঠাকুরের সামনে বসে এই মন্ত্রটি জপ করবে। 31 দিনের মধ্যে তোমরা চাকরি পাবে, একদম 100%। মানে সত্যি এই মন্ত্রটি খুব জাগ্রত একটি মন্ত্র।
অনেকে কাজ পেয়েছে এই মন্ত্রটি জপ করে। সব কিছু ঠিকঠাক আছে, তোমাদের চাকরি পাওয়ার মতো যোগ্যতা আছে, কিন্তু তোমরা পাচ্ছ না। চাকরি পাওয়ার মতো যে যোগাযোগ যে হয় সেটা তোমাদের তৈরি হচ্ছে না। এই মন্ত্র পাঠ করলে সে যোগাযোগটা তৈরি করে দেবে, তৈরি হয় এই মন্ত্রের দ্বারা। চাকরি লাভের মন্ত্র খুব শক্তিশালী একটি মন্ত্র। আমি মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে কালী কঙ্কালী মহাকালী মুখসুন্দর জিয়ে কালী চারবীর ভৈরু 84 বতাতো পুজো পান মিঠাই আব বলো কালী কি দোহাই। এই মন্ত্রটি প্রতিদিন 108 বার করে জপ করবেন। 31 দিনের মধ্যে আপনাদের চাকরি প্রাপ্ত হবে। খুব সুন্দর কার্যকারী একটি মন্ত্র। ভালো করে দেখে নিন মন্ত্রটি, চাকুরী লাভের মন্ত্র। মন্ত্রটি আমি আর একবারও বলে দিচ্ছি। কালী কঙ্কালী মহাকালী মুখসুন্দর জিয়ে কালী চারবীর ভৈরু 84 বতাত পুজো পান মিঠাই আব বলো কালী কি দোহাই। এটি মন্ত্র। দেখবেন এই মন্ত্রটি পাঠ করার 31 দিনের মধ্যে আপনারা চাকরি পাবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।